দর্শক, দেশের রক্ষক যখন ভক্ষকের ভূমিকা পালন করে তখন দেশের এবং দেশের মানুষের অবস্থা কতটা করুণ এবং ভয়ঙ্কর হতে পারে তা 2024 5ই আগস্টের আগেও দেশের মানুষ তা জানত না। দর্শক, 2024 5ই আগস্টে ছাত্র জনতার দৌড়ানিতে দেশের স্বৈর শাসক যখন দেশ ছেড়ে পালিয়ে যায়, ঠিক তখনই বেরিয়ে আসে ভয়ঙ্কর কারাগার নামক aynaghor। দর্শক, আজকে সেই aynaghor পরিদর্শনে গিয়েছেন আমাদের দেশের প্রধান উপদেষ্টা Dr. Mohammad Yunus. দর্শক, চলুন দেখে আসি aynaghor সম্পর্কে বক্তব্য দিচ্ছেন আমাদের দেশের প্রধান উপদেষ্টা Dr.
আপনারা সবাই সঙ্গে ছিলেন, কাজে আমার নতুন করে বলতে হবে না।
Mohammad Yunus সাহেব।
যা যা দৃশ্য, যা যা কথাগুলো বলা হয়েছে, এটা বর্ণনা যদি দিতে হয়, শব্দ যদি ব্যবহার করতে হয়, তাহলে বলতে হবে একটা বীভৎস দৃশ্য। এটা মানুষের মনুষ্যত্ববোধ বলে কোনো জিনিস আছে, সেটার থেকে বহু গভীরে নিয়ে গেছে। এটা নিশ্চিহ্ন করার জন্য মনুষ্যত্ববোধ যেন তার না থাকে। নৃশংস প্রতিটি জিনিস যে হয়েছে এখানে, যতটাই শুনি অবিশ্বাস্য মনে হয়, এটা কি আমাদেরই জগৎ, এটা কি আমাদেরই সমাজ, আমরা এটা করলাম। এবং যারা নিগৃহীত হয়েছে, যারা এটা শিকার হয়েছে, তারাও আমাদের সঙ্গে আছে। তাদের মুখের থেকে শুনলাম কিভাবে হয়েছে, কোনো ব্যাখ্যা নেই। এটা ব্যাখ্যা থাকলে কিছু একটা হলে মানুষ বোঝে যে এটার কারণ ছিল। এটা বিনা কারণে রাস্তা থেকে উঠিয়ে আনা হতো, বিনা দোষে কতগুলো সাক্ষী সাবুত হাজির করে সেই এক্সপ্লোসিভ কতগুলো গাড়ির মধ্যে ঢুকিয়ে দিয়ে তারা বলছে তুমি সন্ত্রাসী, জঙ্গি, এগুলো মনে করে নিয়ে আসা হয়েছে।
এক মিনিট লাগে।
এবং এইরকম ইন্টারোগেশন, এরকম Torture sell, এরকম টর্চার সেল সারা বাংলাদেশ জুড়ে আছে, সেটাও শুনলাম আজকে।
Torture cell.
আমার ধারণা ছিল যে এটা এখানে aynaghor বলতেছে কয়েকটা আছে, এখন শুনতেছি এই aynaghorের বিভিন্ন ভার্সন সারা দেশ জুড়ে আছে। কেউ বলছে 700, কেউ বলছে 800, এই সংখ্যাও নিরূপণ করা যায় না কতটা আছে, কতটা জানা আছে, কতটা অজানা রয়ে গেছে সেই জিনিসগুলো। আমরা এমনি শুনি আইয়ামে জাহেলিয়াত বলে একটা কথা আছে।
দর্শক, এমন ভয়ঙ্কর জেলখানা নামক aynaghor যেন ভবিষ্যতে আমাদের দেশে আর না গড়ে উঠতে পারে, তার জন্য আমাদের দেশের সকলকে সচেতন হয়ে থাকতে হবে।
গত সরকার এই আইয়ামে জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে সর্বক্ষেত্রে, এটা তার একটা নমুনা।
এই পরামর্শ রইল সবাইকে। আজকের মতো এখানেই দর্শক, আসসালামু আলাইকুম।
আর আমি কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি, তারা বহু কষ্ট করেছে। অন্যান্য কমিশন তো তারা করেছে, অন্তত তারা নিজেদের ঘরে বসে করতে পেরেছে। এদেরকে গুম কমিশনের যেটা, তারা কোদাল এগুলো আবিষ্কার করার জন্য আসতে হয়েছে, তাদের বের করার জন্য, কিসের মধ্যে লুকিয়েছিল, কারা কি করেছে, এখনো ধ্বংসাবশেষ আমরা দেখতেছি। কাজে আমরা দেশের যে চূড়ান্ত অবনতি, চূড়ান্ত রূপ দেখলাম, সর্বক্ষেত্রে এটা তার একটা প্রতিচ্ছবি। কাজে গুম কমিশন যেটা আমাদের সামনে নিয়ে আসলো, সেটা হলো যে কি পরিমাণে একটা দেশকে সর্বদিকে ধ্বংস করা যায়, এমনকি মানুষের একেবারে সামান্যতম যে মানবিক অধিকার সেটুকু থেকে বঞ্চিত করে রেখে দেওয়া হয়েছে। আজকে এটা জাতির জন্য একটা বড় চূড়ান্ত রকমের একটা ডকুমেন্ট হবে।
এক মিনিট লাগবে।
আপনাদের সাক্ষী রেখে আপনাদেরকে নিয়ে এসে আমরা শরিক হলাম এটাতে। যারা এই ভুক্তভোগী তাদের সঙ্গে কথা বললাম, কয়েকজনের সঙ্গে। ভুক্তভোগীদের সংখ্যা আমার জানার মতে 1700 প্লাস 1750-র প্লাস এরকম যারা ভুক্তভোগী, অজানা কত এটা তো আমরা আর জানি না। কেউ কেউ বলে যে এটা 3000-এরও বেশি হবে, কাজে সেটাও আমরা ধরে নিলাম যে একটা সীমারেখা দরকার, যেটা আমরা অজানা, সেটা কেউ কেউ প্রমাণ দিতে পারে না। এই যে উধাও হয়ে গেছে, মানুষ নিশ্চিহ্ন হয়ে গেছে, কেউ বলতে পারছে না সে কথা। তার মেয়ে আপনাদের সামনেই ছিল আজকে, কি বলছে, আমার মা কোথায়, আমার মাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে, 9 বছর 9 বছর ধরে আমরা আটকে ছিলাম।
দর্শক, এমন ভয়ঙ্কর জেলখানা নামক aynaghor যেন ভবিষ্যতে আমাদের দেশে আর না গড়ে উঠতে পারে, তার জন্য আমাদের দেশের সকলকে সচেতন হয়ে থাকতে হবে।
সে নিজেও ছিল 11 বছর বয়সে ছিল, মায়ের সঙ্গে ছিল, তাকে রেখে মাকে নিয়ে চলে গেছে।
এই পরামর্শ রইল সবাইকে।
এই হলো সামান্য একটা দৃশ্য।
আজকের মতো এখানেই দর্শক, আসসালামু আলাইকুম।
এটা এই দৃশ্য বড় করুণ দৃশ্য, এবং এটার কঠিনতম যে লেসনটা হলো, যারা করেছে তারা আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, আমাদেরই ঘনিষ্ঠ আত্মীয়, তারাই করেছে। এবং আমরা এই সমাজকে যদি এর থেকে বের করে না আনতে পারি, তাহলে এই সমাজ তো টিকে থাকবে না। যে এভাবে যদি আমাদের হয়, আমাদের সন্তানরা যদি এগুলো করে এবং তারা যদি এইরকম কাজ করতে পারে, যে মানুষের পক্ষে যেটা সম্ভব না। একজন বলছিল যে খুপড়ির মধ্যে তাকে রাখা হয়েছে, গ্রামে তো মুরগির খাঁচা এর চাইতে বড় হবে, এরকম অবস্থা, মুরগিও নড়াচড়ার যেরকম জায়গা পায় না, ওরও নড়াচড়ার কোনো জায়গা নেই। ওকে অবস্থা রাখা হয়েছে মাসের পর মাস, বছরের পর বছর তাকে অবস্থা রাখা হয়েছে। এটা মানুষের সামনে এখন বিচার রইল, কিভাবে আমরা আবার নতুন করে সমাজ গড়তে পারি, যাতে করে আমরা এই যে এটা আমাদের সবারই অপরাধ যে হতে দিয়েছি আমরা সেক্ষেত্রে। আজকে আমরা মুক্ত হলাম, সে মুক্ত বাংলাদেশে আমরা যেন নতুন করে আবার সমাজ গড়তে পারি, এটা থেকে একেবারে অতি দূরে যেন আমরা চলে যেতে পারি।
এক মিনিট লাগে।
এটার নমুনা, এটার সাক্ষী, এটার যে ডকুমেন্টেশন গুম কমিশনের রিপোর্টের মধ্যে থাকবে এবং এটা অবশ্য পাঠ্য হিসেবে সবাইকে পড়তে হবে এবং তাদের যারা করেছে তাদের বিচার করতে হবে। তা নাহলে আমরা নিষ্কৃতি পাবো না এটা থেকে। এই যে কাজগুলো করে গেল তারা, তা নাহলে আমরা আবার মুক্তভাবে বলবো কি করে যে আমরা এই দেশের মানুষ, আমরা পরিষ্কার, যারা করেছে তাদের জন্য আমরা কেন মুক্ত হতে যাব? সে তাদের সেই বিচার করবো, জনসাধারণ বলবে যে এটা উচিত বিচার হয়েছে, তখন আমরা এটা থেকে মুক্ত পাবো। সেটাই হলো আমাদের আবেদন, সেটাই মহাপথ, এই বিচারটা যেন আমরা করে
দর্শক, এমন ভয়ঙ্কর জেলখানা নামক aynaghor যেন ভবিষ্যতে আমাদের দেশে আর না গড়ে উঠতে পারে, তার জন্য আমাদের দেশের সকলকে সচেতন হয়ে থাকতে হবে। এই পরামর্শ রইল সবাইকে। আজকের মতো এখানেই দর্শক, আসসালামু আলাইকুম।
এইগুলো সব এভিডেন্স যা যা আমরা দেখলাম, সেই এভিডেন্সগুলো সিলগালা করে রাখা হবে যাতে করে কেউ বিনষ্ট করতে না পারে। যখন বিচারের কাছে যেতে একটা প্রমাণ হিসেবে ব্যবহার করতে পারে, সেই হিসেবে আমরা থাকি।
একটা কোশ্চেন এর এক।
দুইটা কোশ্চেন করতে দিতে হবে। এটা এই বড় স্টোরিতে আমি এক কোশ্চেন করবো। মাননীয় প্রধান উপদেষ্টা, দুইটা প্রশ্ন। প্রথমটা হলো যে আপনার পাশে যে দুজন আপনার ক্যাবিনেটের মেম্বার দাঁড়ায় আছেন, দুইজনেই কিন্তু জিআইসি বা আয়নাঘরে বন্দী ছিলেন, আজকে তারা আইডেন্টিফাই করছেন এবং আমরা আরো কয়েকজন সার্ভাইভারের সাথে কথা বলছি এবং তারা যারা বেঁচে আছেন, ফিরে ফিরে আসছেন, তারা বলছেন যে তারা রাষ্ট্রের কাছে একটা উপযুক্ত ক্ষতিপূরণ চান, কারণ এগুলো প্রতিটা মামলাতে ওনাদের এক একজনের লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে, এবং আপনার সরকার থেকে গুমের সার্ভাইভার এবং গুমের শিকার ভিকটিম ফ্যামিলিদেরকে কোনো ক্ষতিপূরণের কোনো চিন্তা আপনাদের আছে কিনা, এটা আমার প্রথম প্রশ্ন।
এক মিনিট লাগে।
ক্ষতিপূরণ হিসেবে আমরা দেখি, আমরা দেখছি যে ন্যায় বিচারটা তার যেন হয় অতি তাড়াতাড়ি হয়, যে বিচার দীর্ঘসূত্রটা করে থাকবে সে যেন এটা থেকে নিষ্কৃতি পায়, এটা আমাদের ফার্স্ট প্রেফারেন্স। তারপর দেখা যাবে তাতে কি করা যায়।
আচ্ছা, মাননীয় প্রধান উপদেষ্টা, আরেকটা প্রশ্ন হলো, আপনারা বলছেন যে এটা সিলগালা করে দিবেন, কিন্তু একটা খুবই ব্যক্তিগত একটা রিকোয়েস্ট, এটা হাজেরা বেগম, উনি মায়ের ডাকের প্রতিষ্ঠাতা, যে সংগঠনটা সবচেয়ে বেশি গুম নিয়ে কাজ করছে, এবং উনি র‍্যাব 1 হেডকোয়ার্টারে, যেটা ডিজি শহীদ মহোদয় উনিও এটা সম্পর্কে অবগত, উনি মাসের পর মাস এখানে ঘুরছেন তার ছেলের সন্ধানে।
দর্শক, এমন ভয়ঙ্কর জেলখানা নামক aynaghor যেন ভবিষ্যতে আমাদের দেশে আর না গড়ে উঠতে পারে, তার জন্য আমাদের দেশের সকলকে সচেতন হয়ে থাকতে হবে।
উনি আর ওনার মেয়ে একটু এই জায়গাটা ঘুরে দেখতে চান, এটা অনুমতি আপনারা দিবেন কিনা
এই পরামর্শই
এটা
বিশেষ করে,
রইল সবাইকে।
গুম কমিশন এটা
আজকের মতো এখানেই দর্শক, আসসালামু আলাইকুম।
মানে গুম কমিশনকে যদি আমরা বলি, আরো বললেই
দেখতে পারে।
এটা আইসিটির সাথে আসলে আলোচনা করতে হবে, এগুলো এখন তদন্তাধীন জায়গা।
আইসিটিকে তাহলে না, মানে মানবিক কারণে আমি যে জিনিসটা বলছি,
না না, অবশ্যই এটা কোনো অসুবিধা নেই, না কিভাবে অর্গানাইজ করা হবে সেটা।
এটা ওনারা দেখবে, এখানে অনেক।
আচ্ছা, কারণ উনি এখানে অনেকবার আসছে এবং কথাবার্তা বলছে।
না না, ও দেখা ভালো, দেখা ভালো, তার অন্তত মনে একটু পরিষ্কার হবে যে আমি দেখতে পাচ্ছি, চোখে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এইটাই স্যার, এটাই মানে এই ভদ্র মহিলা।
আর কিছু আমরা তো তার জীবনটা ফিরিয়ে দিতে পারবো না যে জীবনের মাধ্যমে সে গেছে, অন্তত দেখলে মনে সান্ত্বনা হবে আমি জায়গাটা দেখে এসেছি।
হ্যাঁ।
ওই মেয়েটা যে বাচ্চা মেয়ে যে বলতেছেন আমার মাকে আর দেখতে পেলাম না, কোথায় চলে গেল, আজ পর্যন্ত কেউ খবর দিতে পারলো না সে বেঁচে আছে না মরে গেছে, মরে গেলে কোথায় আছে। Thank you.
Tanvir ভাই।
Just one question, sir. Over the years, we've seen, at least last 16 years under the last government, but police brutality, abuse is nothing new in this country. What sort of mechanism you created as a part of the reform so that this doesn't happen in future, whether under elected government, caretaker government, or any sort of government?
এক মিনিট লাগে।
The whole existence of this government is because of this, that we don't want to stay in the darkness যেটা আমাদের that has been created around us. So we want to create a new environment, new, as we say, new Bangladesh, as the students are complaining about. So that led to the reform commissions. One of them is this disappearance commission, which led us to see this thing. If we didn't have that commission, probably it will be just a storytelling.
দর্শক, এমন ভয়ঙ্কর জেলখানা নামক aynaghor যেন ভবিষ্যতে আমাদের দেশে আর না গড়ে উঠতে পারে, তার জন্য আমাদের দেশের সকলকে সচেতন হয়ে থাকতে হবে।
Nobody will believe, somebody will say yes, somebody will say no. Now they have complete proof, and now we will go for the justice. So this is one step.
এই পরামর্শ রইল সবাইকে।
And then what happens to the rest of the missing?
আজকের মতো এখানেই দর্শক, আসসালামু আলাইকুম।
You are dealing with something that have done. Will this be repeated in future? That's something we have to make sure that it's not repeated in future. Nowhere, nowhere near it. This is the worst ever in the whole world possible. So we don't want to have anything to do with it. We'll be as normal as any human, civilized human being could be. So that's our commitment. That's what the reform commissions are all about. And since you asked the question, I'm very grateful to the commission for taking the trouble. It was not an easy job. They had to fight in all directions to discover. This is a whole discovery mission. It's not a simple going and taking Evidences and writing reports about it. So they have to really detect us in very serious way. And they're still worrying about whether we can keep the evidences as they are after all this thing happened. So this is our commitment.
হোক, এক মিনিট লাগে।
We want to create that society and that world for us. Thank you so much.
Thank you.
দর্শক, এমন ভয়ঙ্কর জেলখানা নামক aynaghor যেন ভবিষ্যতে আমাদের দেশে আর না গড়ে উঠতে পারে, তার জন্য আমাদের দেশের সকলকে সচেতন হয়ে থাকতে হবে। এই পরামর্শ রইল সবাইকে। আজকের মতো এখানেই দর্শক, আসসালামু আলাইকুম।